আজকে অনেকে পাগড়ি নেবে, আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। যারা কোরআন মুখস্থ করেছেন, কোরআনটাকে মৃত্যু পর্যন্ত রাখতে হবে। বর্তমান রিপোর্টে পাওয়া যায় যে 75% হাফেজে কোরআন কর্মজীবনে গিয়ে কোরআন ভুলে যাচ্ছে, কোরআন হৃদয়ে রাখতে পারছে না, মৃত্যুবরণ করছে, কোরআনের হেফজ আর দিলের ভিতরে নাই। কোরআন হচ্ছে অকটেনের মতো, ওটা ফাঁক ফেলেই উঠে যাবে, উড়ে যাবে গই। কোরআন মুখস্থ যদি রাখতে চান, সমস্ত কোরআনের পাখিদের উদ্দেশ্যে আমি শুধুমাত্র 10টা আমলের কথা বলবো। ওই 10টা কাজ যদি আপনারা করেন, 10টা কাজ যদি আপনারা ছাড়েন, কোরআন মৃত্যু পর্যন্ত আপনাদের থাকবে। নম্বর 1 হলো, কোনোদিন চুরি করা যাবে না, অপরের মাল ধরা যাবে না। 2 নম্বরে হলো, মিথ্যা কথা বলা যাবে না। বেশি বেশি যারা জবান দিয়ে মিথ্যা কথা বলে, তাদের সিনা থেকে কোরআন চলে যাওয়ার সম্ভাবনা বেশি। 3 নম্বরে, বিনা অনুমতিতে অন্যের মাল টাচ করা যাবে না, পরের হক খাওয়া যাবে না। 4 নম্বরে, কোনো হারাম ভক্ষণ করা যাবে না। 5 নম্বরে, বারবার ঘন ঘন বেশি বেশি কবিরা গুনাহ করা যাবে না। 6 নম্বরে, নামাজ কাজা করা যাবে না। অনেক হাফেজ আছে, কোরআনের হাফেজ, কিন্তু নামাজ দোয়া নাই। এরকম আছে না নাই? নামাজ দোয়া নাই। আমি কোরআনের হাফেজ হয়েছি তো আমার জন্য হাত করি মাপ। কে বলেছে এই ফতোয়া? নামাজ কখনোই হাফেজে কোরআন ছাড়ার কল্পনাও করা যায় না। 6 নম্বর হলো বেশি বারবার নামাজ কাজা করা। 7 নম্বর হলো অনেক ছাত্র আছে মেধার গর্বে উস্তাদের সঙ্গে বেয়াদবি করে, এরকম আছে না নাই? হাফেজ হওয়ার পরেও মৃত্যু পর্যন্ত উস্তাদের সঙ্গে কোনো ধরনের বেয়াদবি করা যাবে না। 8 নাম্বার হলো পিতা মাতার নাফরমানি করা যাবে না। পিতা মাতা কষ্ট পেলে কোরআন বিদায় নেবে, নামাজ কাজা হলে কোরআন বিদায় নেবে, উস্তাদের সঙ্গে বেয়াদবি হলে কোরআন বিদায় নেবে। 9 নাম্বার, কোরআন শরীফের সাথে বেয়াদবি করলে, কেউ যদি কোরআনের সাথে বেহুরমতি করে, কোরআনের একটা ইজ্জত আছে, আসমত আছে, সম্মান আছে। পশ্চিমমুখী, কেবলামুখী বা বসে সুন্দর করে উজু নিয়ে আদবের সহকারে বসে আসমত, ভক্তি, মোহাব্বত, সম্মান, সম্পূর্ণ মোহাব্বত সম্মান দিয়া কোরআনের সাথে আচরণ করতে হবে। আপনি হাফেজ হয়েছেন বলেই শুয়ে শুয়ে হেলান দিয়ে আঁকা বাঁকা হয়ে উল্টা পাল্টা নিয়মে কোরআন পড়লে, কোরআনের সাথে বেয়াদবি হলে কোরআন বলছে গুড বাই। কোরআন বলবে কি? তোমার কাছে ফেদায় থাকে। নাউজুবিল্লাহ বলেন। শেষ কথা, 10 নম্বরে নিয়মিত কোরআন পড়তে হবে। আমরা দেখেছি যারা বেশ বিহারি, চায়ের দোকানে বসার পরেও ওর একটা পা ওই বেশ বিহারি ডেস্কের দিকে এরকম নাড়াচাড়া করতে থাকে। বলে, ভাই, একটু চাটা ভালো করে খাও না, ধীরে স্থিরে বসে পাটা একটু বন্ধ করো নাড়া। তখন ওই বেশ বিহারি বলে যে লাড়ানির ভিতর আমার বেশের ফরান।
লাড়ানোর ভিতরে আমার বাইশের কি ফরান, এই লাড়া বন্ধ হয়ে গেলে বাইশ মরি যাবে। সুতরাং হাফেজে কোরআনদের বলতে চাই, সকাল সন্ধ্যা নাড়া চাড়ার ভিতরে কোরআন থাকবে। সকাল সন্ধ্যা এক পারা, দেড় পারা, আধা পারা, শয়নে স্বপনে মোহাব্বতে যদি এটা নাড়া ছাড়া না থাকে, লাড়া ছাড়া না থাকে, কোরআন বলবে গুড বাই, তোমার কাছে আমার ফেদায়ও থাকে। নাউজুবিল্লাহ বলেন। এই আদব রক্ষা করে যদি সব সময় নরম দিলে কোরআন যে হাফেজ হয়েছেন এটার জন্য মাথা উঁচু হবে না, মাথা নত হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে। আল্লাহর সামনে শুকরিয়ার মস্তক অবনত করে মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। পৃথিবীর সেরা কিতাব আমার সিনায় তুমি জমা রেখেছো, তার শুকরিয়ার ভাষা আমার নাই। এই সম্মান, আজমত, ভালোবাসা যদি রাখে, ইনশাআল্লাহুল আজিজ সেই হাফেজে কোরআন হেফজ নিয়া কবরে যাবে, হাফেজ হয়ে হাসরে উঠবে এবং কোরআনুল কারীমের তেলাওয়াত পড়ে পড়ে এক এক জান্নাতের তালায় উঠবে। সুবহানাল্লাহ বলে। এই আয়াতগুলো হয়ে যাবে জান্নাতের লিফটের রিমোট। আল্লাহর নবী বলছেন, ইকরা, পড়ো, ওয়ারতাকি, এবং আরোহণ করো। তাহলে জান্নাত যদি হয় 6064 তালা হইতে হবে, কারণ এক এক আয়াত রূপ ধারণ করবে এক এক তালায়। হাফেজে কোরআন থাকবে সর্বোচ্চ জান্নাতে। এই সম্মান আল্লাহ হাফেজ দিয়েছেন। এখানে যদি ভুলে যাও, হাসর মাঠে পড়বেন কিভাবে? না পড়লে সর্বোচ্চ জান্নাতে যাবেন কিভাবে? সুতরাং যে নিয়ামত আল্লাহ দিয়েছেন আজীবন এটাকে নিয়ামত মনে করে সব সময় দিল নরম করে থাকতে হবে। গার্ডিয়ানদের আরো সচেতন হতে হবে, আরো সচেতন হতে হবে। পরিশেষে হাফেজে কোরআন, এই যে বিশাল প্রতিষ্ঠান হাফেজ আব্দুর রশিদ, এর যে বাবা সমস্ত ছেলেদেরকে প্রায় কোরআনের হাফেজ বানিয়েছেন, তার চোখের পানি ঝরেছে এবং সেই চট্টগ্রামের একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এজন্য এরকম মানুষকে হাফেজে কোরআন হইতে হয়। গরিব মিসকিন হাফেজে কোরআন আলেম হলে কোনো অবদান রাখতে পারে না। এই আব্দুর রশিদের পরিবার এটা এক শিল্প, এক নাম করা, এক সম্ভ্রান্ত, এক দ্বীনি পরিবারের সন্তান। মা বাবা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াত, এমন তারা কেঁদেছে, আল্লাহ আমার ছেলেদের কোরআনের জন্য কবুল করো। আজীবন কোরআনের মেহনত করে যাচ্ছে, মৃত্যু পর্যন্ত এই কোরআনের মেহনত করে যাবে তারা নিয়ত করেছে। আল্লাহ পাক হাফেজে কোরআন হাফেজ আব্দুর রশিদ এবং তার আদরের ছোট ভাই হাফেজ মোহাম্মদ হোসাইন সহ যত শিক্ষক আছে এই আত-তাহফিজ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়, আল্লাহ সকলের মেহনত কবুল করুক এ আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সংসদের অধিবেশনের মতো একেবারে বিরতিহীন কথাগুলো বলে গেলাম, যেহেতু ইশারা পেয়েছি মাসিক মাহফিল নাকি বেশিক্ষণ চলবে না। ইচ্ছা ছিল 1 ঘন্টা সময় নিয়ে কোরআন নিয়ে বিভিন্ন পয়েন্ট আকারে আলোচনা করব, সেই সুযোগ আর হলো না। ইনশাআল্লাহুল আজিজ আবার কোনো দিন দেখা হলে কোরআন নিয়ে অথবা অন্য কোনো বিষয় নিয়ে আমরা মন ভরে কথা বলবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি রে, কি?
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করলেন উত্তর আগ্রাবাদ আনন্দপুর জামে মসজিদের সুযোগ্য খতিব হযরত মাওলানা জিয়াউল হক আনসারী সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত হাজির।